দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য রুহুল কবির রিজভী আজকে একটি ঘটনা ঘটিয়েছেন। সেটা বাংলাদেশে সবগুলো পত্রিকায় news করেছে। তবে তিনি যে ঘটনাটা ঘটিয়েছেন এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে সাধুবাদ জানাই। কারণ ভারত বাংলাদেশ নিয়ে যে পরিমাণ মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, মিথ্যাচার করছে এবং বাংলাদেশের পতাকাকে অবমাননা করে আগুন জ্বালিয়ে দেওয়া এবং বা ভারতের আগরতলায় বাংলাদেশি কমিশনে, হাই কমিশনারে, উপ হাই কমিশনারে আক্রমণ করা, এগুলোর প্রতিবাদ হিসেবে আমরা কিন্তু এর আগেও কিন্তু ভারতীয় পণ্য বর্জন আন্দোলন করেছিলাম। তো এখন আবার রুহুল কবির রিজভী তার স্ত্রীর একটি শাড়ি, যেটা ভারতীয় শাড়ি, সেটাকে পুড়িয়ে দিয়ে প্রতিবাদ জানিয়েছেন। ভারত যেভাবে মিথ্যাচার করছে তার উচিত জবাব কিন্তু এভাবেই আস্তে আস্তে দেওয়া উচিত। খবরের শিরোনামে যেটা বলা হয়েছে যে স্ত্রীর শাড়ি পুড়িয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক রুহুল কবির রিজভীর। খবরে যেটা বলা হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলা উপ হাই কমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী নিজের স্ত্রী আঞ্জুমান আরা বেগমের দেওয়া ভারতীয় শাড়ি নিজের হাতে ছুঁড়ে ফেলে দেন। পরে নেতাকর্মীরা সেই শাড়িতে আগুন ধরিয়ে দেন। রিজভী বলেন, যারা আমার দেশের পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা তাদের দেশের যে শাড়ি কিনত, আমাদের মা বোন স্ত্রীরা, তারা আর ভারতীয় শাড়ি কিনবেন না, তারা ভারতের সাবান কিনবেন না, তারা ভারতের টুথপেস্ট কিনবেন না, ভারতের কোনো কিছুই কিনবেন না। এই ভারত বিরোধী আন্দোলন কিন্তু বাংলাদেশের অনেকগুলো মানুষ শুরু করেছে। পরিষদের তারেক ভাই, এরপরে আমাদের পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস আহমেদ, এরা তো সবসময়, তাজ হাশমি সবসময় বলে আসছে ভারতীয় পণ্য বর্জনের কথা। আমার দেশ, আমরা স্বনির্ভর, আমরা এখানে, আমাদের এখানে পেঁয়াজ হয়, ভারতের পেঁয়াজ চাইলে আমাদের পেঁয়াজের ঝাঁজ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝালও অনেক বেশি। আমাদের যদি জায়গা না থাকে আমরা ছাদের উপরে মরিচ লাগাবো, বাড়ির উঠানে পেঁপে গাছ লাগাবো, তাই ভারতের মুখাপেক্ষী হব না, আমরা ভারতের পণ্য বর্জন করব। ভারতের মুখাপেক্ষী হওয়া লাগবে কেন? ভারত যদি এরকম আচরণ করতে থাকে তার অল্টারনেটিভ ব্যবস্থা অটো তৈরি হয়ে যাবে। যেমন পাকিস্তান আছে, চীন আছে, মালয়েশিয়া আছে, এরকম আরও অনেকগুলো দেশ আছে যারা আমদানি করার জন্য এরা কিন্তু মুখিয়ে আছে।
তো এটা নিয়ে এত টেনশন করার কিছু নাই বলে আমি মনে করি। রিজভী বলেন, একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রীর ছিল, আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি ইন্ডিয়ান শাড়ি। আমি বলেছি আজকে এটা দিয়ে দাও, সে এটা দিয়ে দিয়েছে। এই সেই ইন্ডিয়ান শাড়ি, আমার স্ত্রী সে নিজেই এই শাড়ি দিয়েছে, এটা আজকে আপনাদের সামনে আমি ছুঁড়ে ফেললাম। ফেলে দিয়ে কর্মীরা ভারত বিরোধী স্লোগান দিয়ে আগুন ধরিয়ে দেয়। আর কোনো ভারতীয় পণ্য শাড়ি নয়, আমরা টাঙ্গাইলের শাড়ি পরব, রাজশাহীর সিল্ক পরব বা কুমিল্লার খদ্দর পরব বলে মন্তব্য করেন বিএনপির এই সিনিয়র নেতা। তবে রুহুল কবির রিজভী যে কাজটা করেছে এটার জন্য তাকে ধন্যবাদ দেওয়াই যায়। তবে এর পাশাপাশি বিএনপির অন্যতম একজন নেতা, যে বিএনপির প্রধানও বলা যায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার পক্ষ থেকে কিন্তু আমরা এরকম মন্তব্য কখনোই শুনিনি যতদিন বাংলাদেশে ছিলেন। এখন লন্ডনে গিয়ে উনি কি কোনো কিছু তারেক রহমানের কথা মতো হয়তো বা বলছেন, বাট বাংলাদেশে যখন ছিলেন তখন তিনি কোনো ভারত বিরোধী কোনো কথা বলেননি, ইসকন নিয়েও কিন্তু কোনো মন্তব্য করেননি। এছাড়া এই যে আইনজীবী হত্যা হলো সাইফুল, সেটা নিয়েও কিন্তু কোনো কথা বলেননি এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো দর্শক, প্রতিবাদগুলো এভাবেই শুরু হোক সবার কাছ থেকে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।